তো বন্ধুরা, এক্ষুনি মাসিমণি ফোন করেছিল, তো আমার সেজো মাসিমণি। তো মাসিমণি বলছিল যে এত রাত হয়ে গেছে, পরোটা কি করে বানাবি? তো কথা বলতে বলতে ফোন স্পিকারে দিয়ে আমি সমস্তগুলো বেলে নিয়েছি একসাথে। তো আমরা যেহেতু পরোটা বানানোর সময় আগে এটাকে সেঁকে নিই, কারণ আমরা কম তেলে খাওয়া পছন্দ করি, তাই প্রথমে মাসিমণিকে বললাম যে আজকে আমি তাহলে তাও চাটুর পরিবর্তে আমি কড়াই করে বানিয়ে নেব। তো বলছে কড়াই কিভাবে বানাবি, তো গুটিয়ে গুটিয়ে চলে আসবে, তো কোনো কিছুতেই গুটিয়ে চলে আসবে না। তো এগুলো পুরোটা সব লাগিয়ে দিয়েছিলাম কড়া হালকা গরম হওয়ার সাথে সাথেই। তো আমি একবারে একসাথে 5টা পরোটা ভেজে নিচ্ছি। তো আপনারা ওইভাবে যখন তাড়াহুড়োর সময় থাকবে করতে পারেন। তো এইভাবে করে করলে সত্যি তাড়াতাড়ি হয়ে যাবে, আর অনেকটা সময়ও বাঁচবে আর গ্যাসও আপনাদের বেঁচে যাবে। তো আমি এরকম এগুলোকে সব উল্টে নিলাম। এবার আমি আরেক পিঠ যখনই ভাজা হয়ে যাবে তখন আমি তেল ছড়িয়ে এক একটাকে সেই মাঝখানে সেন্টারে নিয়ে এসে নিয়ে এসে ভেজে নেব। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আর একবার আমি উল্টে নিচ্ছি। এই পিঠটাও খুব ভালোভাবে সেকাটা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই হাত দিয়ে করতে যাবেন না, হাতে একটা ন্যাকড়া ইউজ করবেন কিংবা খুন্তির সাহায্যে করবেন। আমি হাতে করে পারছি, আমার অভ্যাস হয়ে গেছে এভাবে রান্না করতে করতে আমি গরমটা হাতে করে ধরে ফেলতে পারি। তো দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এবার কি করব, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল আমি ছড়িয়ে দেব। যেহেতু অনেকগুলো পরোটা দিয়েছি তাই আমি একবারে 3-4 চামচ তেল দিয়ে দিলাম, 3 চামচ দিয়ে দিলাম। তো আমরা যেমন করে রুটি ভেজে নিই সেভাবে ভাজতে পারি, কোনো অসুবিধা নেই। অনেকগুলো রুটি ভেবেছিলাম যে ভিডিওটা করব না, কিন্তু মাসিমণির মতো অনেকের অনেক সমস্যা হয়, তাড়াতাড়ি করে হয়তো করতে পারেন না। একটু বুদ্ধি খাটালেই খুব কম সময়ে আর খুব কম খরচে হয়ে যাবে জিনিসটা। একটা একটা করে পরোটাটা ভাজতে আমার হয়তো আধ ঘন্টা এরকম সময় লেগে যেত, তো যেটা আমার 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে, অর্ধেক সময় আমার বেঁচে যাবে আর তার সাথে গ্যাস। তো যে প্যাটার্ন আমি প্রথম সাজিয়ে দিয়েছিলাম সেভাবেই যদি আমি আবার সাজিয়ে নিই, এক্ষুনি পরোটাটা হয়ে যাবে আমার।
সবগুলো পরোটাই ফুলেছে, আপনারা সব দেখতেই পাচ্ছেন। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাই করে দিলে হয়তো প্রত্যেকে মনে হবে যে হয়ে গেছে, অথচ ভেতরে কাঁচা থেকে যাবে। এই পর্যায়ে করে সব ভেজে নিতে হবে। আর একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তো একসাথে আমার 5টা পরোটা ভাজা হয়ে গেল। আমি এবার পরোটাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এর সাথে বানিয়ে নিয়েছি এই যে মুগের ডাল, এর মধ্যে আলু আর কুমড়োও দেওয়া আছে। তো প্রথমে 1 চায়ের চামচের 1 চামচ তেল ও 1 চামচ গাওয়া ঘি দিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা মুগ ডাল, আলু আর কুমড়ো একসাথে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সেটা আমি শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি ওই ডালটা ঢেলে দিয়েছি। নুন হলুদ মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা। তো এইভাবে করে করেছি আমি। আর ভালো করে মিশিয়ে দিয়েছি। তো ঘন হয়ে গেছে, এটা পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। গ্রেট করা আদাটা আমি আজকে ডালের মধ্যে সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এটা মানে তেলের ওপরেও দিতে পারেন। 5 ফোড়ন যখন দেবেন, ফোড়ন ভাজার সময়ও দিলে খেতে খুবই ভালো লাগবে। তো আর বাকি পরোটাগুলোও আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে আমি লাগিয়ে দিচ্ছি পরোটাগুলো। যেহেতু আমার এখনো 6টা পরোটা আছে, তাই আমি 3টে করে করে দিয়ে দিচ্ছি। এটা আরও দেওয়া যাবে, এখনো একটা আরামসে বসে যাবে এখানে। আমি আর একটা দিয়েই নিচ্ছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য।
তো হঠাৎ করেই মাথায় আসলো যে মাসিমণির মতো অনেকেই হয়তো এই সমস্যায় পড়েন যে দেরি হয়ে যাবে, এতগুলো একা হাতে কি করে করবো, এই জন্য। তো এই জন্য একটা সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিলাম, তো আপনারাও এইভাবে করে করতে পারেন। এর জন্য আলাদা করে তাওয়া বা চাটু পোড়ানো বা গরম করার কোনো ঝামেলা নেই, কড়ার মধ্যেই হয়ে যাবে। আর একটু সেকা হয়ে যাক, তারপর আমি তেল ছিটিয়ে দেবো। ভালো করে সেকা হয়ে গেছে, এবার আমি তেল ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি একসাথে 4টা পরোটা দিয়েছি, তাই আমি 3 চামচ তেল দিয়ে দিলাম। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কর্নারগুলো দিয়ে দেবেন। তো বন্ধুরা, এবারও পরোটাগুলো আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। বন্ধুরা, দিনের একটু তরকারি ছিল, ছোলার তরকারি, সেটাও আমি দিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ তরকারি, খেতে ভালোই লাগবে। আর দিয়ে নিচ্ছি একটুখানি এরকম মুগের ডাল। তো আমার পরোটা সার্ভ করা হয়ে গেছে, এবার আমি খেতে দিয়ে দেব। তো কেমন লাগলো আমার খাবার পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের জোর বাড়িয়ে দেবেন, আমার পাশে থাকবেন, অনুপ্রেরণা যোগাবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।